পুরনো Rajbari বলতে আমাদের মাথায় প্রথমেই আসে এক জরাজীর্ণ রাজপ্রাসাদ। তবে আজ এমন এক রাজবাড়িতে এসেছি যাকে দেখলে বোঝাই যাবে না যে বাড়িটি প্রায় ৩০০ বছরেরও পুরনো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এই যে নীলাভ রংযুক্ত প্রাসাদটি দেখছেন, এটি অতীব প্রাচীন। আপনাদের মনে নিশ্চয়ই এ প্রশ্ন আসছে যে বাড়িটি এত প্রাচীন হওয়া সত্ত্বেও কিভাবে এখনও তার সৌন্দর্য ধরে রেখেছে। তবে জেনে নেওয়া যাক এই বাড়িটির কিছু জানা অজানা কাহিনী। আজ মহালয়ার এই পুণ্য প্রভাতে আমি সঞ্জয় আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। শরতের সকালের সূর্যোদয় মনে এক আলাদাই প্রশান্তি নিয়ে আসে। বীরভূম জেলার বোলপুর স্টেশন থেকে মাত্র ৫ কিমি দূরত্বে অবস্থিত ৩০০ বছরের পুরনো এই সুরুল সরকার বাড়ি বা জমিদার বাড়ি। তবে এটি Surul Rajbari নামেও জনপ্রিয়। স্টেশন থেকে বেরিয়ে বোলপুর কবি জয়দেব রোড ধরে জামবনির সামনে দিয়ে কিছুটা এগিয়েই বাঁ হাতে ভেতরের দিকে এগিয়ে গেলেই পেয়ে যাবেন বাড়িটি। চলুন এবার বাড়িটির ভেতরে প্রবেশ করা যাক। টিকিট মূল্য রয়েছে মাত্র ১০ টাকা। কিছুক্ষণ আগেই প্রবল বৃষ্টিতে চারিদিক ভিজে গেছে। এই বাড়িতে প্রতি বছর খুব জাঁকজমক সহকারে পূজিতা হন দেবী দুর্গা। চলুন প্রথমেই আপনাদের দর্শন করাই মাতৃমূর্তিটি। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই উমা আসছেন মর্তে। আপনারা এই দুর্গাপুজোর সময় এখানে আসতে পারেন। খুব সুন্দরভাবে এই দুর্গা দালানগুলো সাজানো হয়, নানা রং বেরঙের আলোকসজ্জাও থাকে, প্রচুর মানুষের সমাগমও দেখা যায় এখানে।
অষ্টাদশ শতাব্দীতে বর্ধমানের বাঁকা নদীর ধারে নীলপুর গ্রামে ভরতচন্দ্র ঘোষ তথা সরকার নামে এক অভিজাত ধার্মিক ব্যক্তি বাস করতেন। ভরতচন্দ্র এবং তার স্ত্রীর বহু প্রচেষ্টার পরেও কোনো সন্তান না হওয়ায় তারা বারাণসীতে তীর্থযাত্রা করবেন বলে মনস্থির করেন। কিন্তু বারাণসী যাওয়ার পথে একটু যাত্রাভঙ্গ করার জন্য তারা এসে পৌঁছায় এই বীরভূমের সুরুলে। এখানে এসে তারা তাদের গুরুদেব বাসুদেব ভট্টাচার্যের বাড়িতে থাকতে শুরু করেন। এই বাড়িতে শ্যামসুন্দর নিত্য পূজিত হতেন। তাই দেখে ভরতচন্দ্র সরকার এবং তার স্ত্রী শ্যামসুন্দরের পুজো করতে শুরু করেন এবং তারা একটি পুত্র সন্তান লাভ করেন, যার নাম রাখেন কৃষ্ণহরি। শোনা যায় এই পরিবারের আসল পদবি কিন্তু সরকার নয়, ইংরেজদের কাছ থেকে এই পদবি তারা পেয়েছিলেন। কৃষ্ণহরির পুত্র শ্রীনিবাস ইংরেজদের সঙ্গে ব্যবসা করে বিশাল প্রতিপত্তি অর্জন করেছিলেন। এদের মূলত নীল চাষ এবং জাহাজের পাল তৈরির ব্যবসা ছিল। ভরতচন্দ্র সরকারের আমল থেকেই এই রাজবাড়িতে শুরু হয় দুর্গাপুজো। তবে এই রাজবাড়ির এই পুজোটি মূলত দুটি ভাগে করা হয়, বড় তরফ এবং ছোট তরফ থেকে। এই দুটি তরফের পুজোয় কিন্তু এখনও সাবেকিয়ানা বর্তমান। ছোট তরফের বাড়িতে গেলে এখনও সেই পুরনো প্রাচীন টেরাকোটা মন্দির দেখতে পাওয়া যায়, যেগুলি এই রাজবাড়ির পূর্বপুরুষদের সময় চিহ্নিত করে। এই মন্দিরগুলির কাজ দেখার জন্য বহুদূর থেকে মানুষজন এখানে ঘুরতে আসেন।
দাঁড়া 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 দাঁড়া, এই যা করছে আমার ভয় লাগছে। আয়।
এখানে এসে নতুন একজনের সাথে আলাপ হয়ে গেল। তো এই কুকুরটা অন্য একজন এনেছিলেন, তবে ও খুব মিশুকে, একবার ডাকলেই চলে আসছে। এই এত বড় উঠোনের জল যাওয়ার জন্য খুব সুন্দরভাবে জল নিকাশি ব্যবস্থাও রয়েছে। বারান্দার তলা দিয়ে এইভাবে একটি জল যাওয়ার ব্যবস্থা রয়েছে। এবার আস্তে আস্তে বাইরের দিকে বেরোনো যাক। তো আপনারা দেখতে পেলেন বাড়িটি কত সুন্দরভাবে এখনও রয়েছে। আসলে এই বাড়িটিতে এখন যারা রয়েছেন তারা খুব সুন্দরভাবে বাড়িটির যত্ন করেন এবং প্রত্যেকটা পুজোতে খুব সুন্দরভাবে বাড়িটাকে সাজানো হয়। তাছাড়া বাড়িটিতে বিনা পারমিশনে যখন তখন কাউকে প্রবেশও করতে দেওয়া হয় না। আপনারা শুরুতেই দেখলেন টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হয়। এছাড়াও পারমিশন ছাড়া ক্যামেরা দ্বারা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে দেওয়া হয় না।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।